অনেকদিন পর নৌকায় উঠলাম, ভীষণ ভালো লাগতেছিল। পূজার একদম লাস্ট মুহূর্তে অবশেষে নিজের কেনাকাটাটা কমপ্লিট করে নিলাম। সারাদিন অনেক ঘোরাঘুরি করেছি, অনেক কিছু খাওয়া দাওয়া করা হলো, সব কিছু মিলিয়ে দিনটা বেশ ভালো কাটালাম। আর মাত্র একটা দিন বাকি আছে পূজার, কিন্তু কোনো কেনাকাটা আমাদের জন্য করা হয়নি, শুধু তন্না সোনার কেনাকাটা কমপ্লিট হয়েছে। তো আজকে বের হচ্ছে মূলত কেনাকাটা করার জন্য। বেশ হাতে অনেক সময় নিয়ে বের হলাম। অনেক অনেক দিন পর নৌকায় উঠলাম, ভীষণ ভালো লাগতেছিল। বুড়িগঙ্গা নদী পার হয়ে উপার যাব, যদিও শুধু শুধুই বলা যায় উপার গিয়েছিলাম, কোনো কাজই করা হয়নি, কেনাকাটা সব এপার থেকেই করেছিলাম। তো যাই হোক, একটু ঘুরলাম, ভালোই লাগলো। এই টাইমে জলটা একদম ফ্রেশ থাকে, আর বর্ষার টাইম ছাড়া অন্য টাইমে আসলে বুড়িগঙ্গার জল দেখলে একদম ভয় লাগে, মানে একদম কালো থাকে। নৌকায় ঘোরাঘুরি করতে তো ভীষণ ভালো লাগে, কিন্তু ইচ্ছা থাকলেও উপায় হয় না, মানে ওই নৌকায় ঘোরার সুযোগটা হয়ে ওঠে না। বাবার মা যখন এসেছিল তখন গিয়েছিলাম এই নদী পার হয়ে, তারপরে আর যাওয়া হয়নি। মা আর বাবাকে হলো ঢাকেশ্বরী মন্দিরে নিয়ে গিয়েছিলাম। তো আজকে বেশ একদম দেখলাম ফাঁকা, যেহেতু শুক্রবার ছিল, আর এইদিকে অতটা হয়তো থাকে না নৌকা বা ট্রলার, যাই হোক ভয়ও লাগে একটু। তারপর চলে এসেছি আবার নদী পার হয়ে এপার, কারণ ওই পার যে কাজে গিয়েছিলাম ওই কাজ কমপ্লিট হয়নি। এপার থেকেই আমরা কেনাকাটা করব। কেনাকাটা করার আগে একটু খাওয়া দাওয়া করে নিলাম। অনেকদিন পর আবার ফুচকা খাচ্ছি বাইরে আসলে। এই যে আমার পছন্দের খাবারগুলো আমি মিস করি না, একদম পেট ভরে খেয়ে দিয়ে তারপর বাসায় যাই। আর এই ফুচকাটা খেতে ভীষণ মজার, এইখান থেকেই বেশিরভাগ টাইম খাওয়া হয় যদি আসি এইখানে। একদম ফুল এনার্জি নিয়ে এখন কেনাকাটা করব, কারণ কেনাকাটা করতে গেলেও অনেক ঘুরতে হয়। আজকে অবশ্য আমাদের বেশি সময় লাগেনি। অন্যান্য বছর এই টাইমে আমার কেনাকাটা বলতে আমাদের সবার কেনাকাটা একদম কমপ্লিট হয়ে যায়। এই বছর তো মেয়েটার বাদে কারোই কোনো কিছু মানে কেনা হয়নি। এই যে তাকে একটু চুপটি করে বসিয়ে রাখছিলাম। আর প্রথমে ওর পাপার জন্য কেনাকাটা করতেছিলাম, পাঞ্জাবি, শার্ট, প্যান্ট। পরে আবার আমার জন্য জুতা দেখতেছিলাম। আমার এই জুতাগুলো বেশ ভালো লাগতেছিলো। এই জুতাগুলো শাড়ির সাথেও যেমন খুব সুন্দর মানায়, আবার খুব সুন্দর ড্রেসের সাথেও কিন্তু মানিয়ে যায়। তো এই জুতা একটা নেব, দেখি কোনটা ভালো লাগে। আর আজকে খুব সহজে একদম কম সময়ে আমি সব পছন্দ করেছি, কম সময়ে হয়ে গেছে। বেশি সময় নষ্ট হয়েছে ওই যে নদী পার হয়ে ওপার গিয়েছিলাম, ওই সময়টা নষ্ট হয়েছে। ওই সময়টা নষ্ট না হলে, মানে ওপার না গেলে তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যেত কেনাকাটা আমাদের। এখন ওই প্রায় রাত 8টার মতন বেজে গিয়েছে, দুপুরের দিকে আমরা বের হয়েছিলাম। তারপর আবার মেয়েটার জন্য জুতা দেখলাম, ওর যদিও জুতা টুতা সব কেনাকাটা হয়েছে, তারপর এখানে এসে এই জুতাগুলো আমার বেশ ভালো লাগলো, তো ভাবলাম একটা নিয়ে যাই, বাচ্চা মানুষ, মেয়েটাকে তো মনে হয় আরও অনেক কিছু কিনে দেই, কিন্তু বেশি কেনাকাটা করে এখন আর লাভ নেই, কারণ এরপরই আবার পূজার পরই শীত। এখন যা কেনাকাটা করব পূজার পর শীত, তারপর শীত যেতে যেতে আবার সব ড্রেস ছোট হয়ে যাবে। বাচ্চাদের এমনই, কেনাকাটা করতে করতেই দেখা যায় আবার ছোট হয়ে যায়। এখান থেকে আবার ঝালমুড়ি খাচ্ছিলাম, তারপর লাচ্ছি খাওয়া হয়েছে। এই তো এইসব কিছু খাওয়া দাওয়া করেই আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দেব। তো চলুন, যদি সময় হয় নেক্সট কোনো ব্লগে শেয়ার করবো কী কী কেনাকাটা করলাম। আর পূজায় তো অবশ্যই পরবো, তখন তো শেয়ার করবোই। তো সবাই ভালো থাকবেন।